অটোমেটিকলি লাগছে, বুঝতে পারছো লকটা। এখন আমি নতুন হাটের ভিতর দিয়ে ঢুকে যাচ্ছি। Hey guys, welcome back to my another blog. So guys, এখন হচ্ছে সকালবেলা, আর গাইস আজ সকাল থেকেই কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে। সো এখন প্রায় সাতটা বাজে। আর গ্রামের সকালটা দেখতে পাচ্ছ অনেক সুন্দর হয়। তো দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, সো অনেক জোরে বৃষ্টি হচ্ছে। ওই যে দূরে মাঠগুলো দেখতে পাচ্ছ, মাঠের জমিগুলো চাষ দেওয়া হচ্ছে। সো দেখতে পাচ্ছ দূরে ট্রাক নেমেছে। তো আজকে সকাল থেকেই বৃষ্টি নেমে গেছে, আজকে সারাদিন কি হবে জানি না, বাট দেখতে পাচ্ছ এখন ভিজে ভিজে ব্লগটা বানাচ্ছি আর গ্রামের দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি। সো আমাদের এই এরিয়াটা দেখতে পাচ্ছ অনেক সবুজে ভরা, চারিদিকে গাছপালা আছে আমাদের। আর এখানে গাইস অনেক পাখির শব্দ শোনা যায়, বাট আজকে শোনা যাচ্ছে না কেননা বৃষ্টি হচ্ছে, তার কারণে পাখিগুলো তেমন আসেনি। দু একটা পাখি রয়েছে। আর প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও আমি বেরিয়েছি। সো একটু পরে গ্রামটা ঘুরবো, তো চলো একটু পর দেখা হচ্ছে। এখন গাইস বৃষ্টি থেমে গেছে আর এখন আমি বাইরে দিয়ে বেরিয়ে গেছি। তো এখন দেখতে পাচ্ছ এখন চলে এসেছে মাঠের দিকে, আর গ্রামটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গ্রামের শেষ মাথা। শেষ মাথায় বেশ কয়েকটা বাড়ি আছে, আর একটু আগে গিয়ে কবরস্থান। সো এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা হেঁটে হেঁটে আসছে মাঠ থেকে। তো এক বছর আগে একটা ভিডিও বানিয়েছিলাম গাইস, মাঠের রাস্তাটা হচ্ছিল পাকা। সো সেই কাজটা কন্টিনিউ চলছিল, বাট এই বেশ কয়েকদিন বেশ কয়েকদিন বন্ধ আছে, কেননা মাঠে এখন চাষ শুরু হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি যাচ্ছি মাঠের রাস্তা ধরে একটু ঘুরতে। সো রাস্তার কাজ বেশ কিছুটা হয়েছে, আমি যেতে পারছি না দেখাতে তোমাদেরকে, কেন অনেকটা দূরে হয়ে এসছে ওই দিক থেকে। আর ফুল যদি কমপ্লিট হয়ে যেত তাহলে বাইক নিয়ে যেতাম। সো এটা হচ্ছে আমাদের গ্রামের ঈদগাহ গাইস। ঈদগাহের ভিউটা কিন্তু অনেক সুন্দর। সো রঙগুলো একটু চটে যাচ্ছে। এখন আমি যাচ্ছি একটু মাঠ দিয়ে ঘুরতে, আর মাঠ মাঠের দৃশ্যটা তোমাদেরকে দেখাতে। যারা তোমরা গ্রামের ছেলে তারাই বুঝতে পারবে রাস্তা গ্রামের অবস্থা কেমন হয়। তো এখন আমি চলে এসেছি কথা বলতে বলতে মাঠের দিকে। এখনো গাইস রোলারটা রাখা আছে, সো কাজটা যেহেতু কমপ্লিট হয়নি সেক্ষেত্রে এখনো রোলার রেখে গেছে। আবারও বেশ কয়েকদিন পর আবার কাজটা করবে মনে হয় জানো। আর এখানে ক্যাম্প পেতেছিল, এই জায়গাটা দেখতে পাচ্ছ একটা ঘরের মতো করেছিল। আর ওই যে রোলারটা দূরে দেখতে পাচ্ছ রোলার। তো এখন দেখতে পাচ্ছ এখন রোলারটা রাখা আছে এখানে। সো চলো, তো আজকে যদি বিকেলে ওয়েদারটা ভালো থাকে তাহলে যাবো ঘুরতে, মাঠের রাস্তাটা দেখাবো তোমাদেরকে, আর নয়তো যাবো না। এখন যাচ্ছি বাড়ি। তো এখন গাইস বিকেল বেলা, আর এখন আমি বেরিয়ে গেছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে, আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। আজকে সারাদিন বৃষ্টি হচ্ছিল, তার জন্য রাস্তায় পানি দাঁড়িয়ে গেছে। মাঠের জমিগুলো দেখো অনেক পানি দাঁড়িয়ে গেছে। সো আজকে সারাদিন বৃষ্টি হচ্ছিল, সেক্ষেত্রে বাইরে বেরোতে পারিনি। এখন হচ্ছে বিকেল বেলা, একটু যাচ্ছি ঘুরতে।
তো এখন একটু বৃষ্টিটা থেমেছে, এখন হচ্ছে বিকেল বেলা। তো চলো এখন নতুন হাট ঘুরতে যাবো। তো এখন উঠে গেছি মেন রোডে গাইস, আর এটা এটা হচ্ছে বাদশাহী রোড। তো এখন মেন রোড হয়ে যাচ্ছি নতুন হাট ঘোরার জন্য। বেশ কয়েকদিন নতুন হাট আসেনি গাইস। তো এখন আমি নতুন হাটের ভিতর দিয়ে ঢুকে যাচ্ছি, আর দুই পাশে বিল্ডিং গুলো দেখতে পাচ্ছ অনেক সুন্দর লাগছে। অনেকদিন পর নতুন হাট এসেছি। তো তো চলো এখন অজয় ব্রিজ পর্যন্ত যাবো। সো এটা হচ্ছে নতুন হাট বাস স্ট্যান্ড। এখন আমি সোজা যাব। অনেকদিন পর এসেছি গাইস নতুন হাট, আর প্রচুর ভিড় দেখতে পাচ্ছ। বৃষ্টির পরে আকাশটা কিন্তু অনেক সুন্দর লাগে। আর এটা হচ্ছে ইউকো ব্যাংক নতুন হাটে। আজকে নতুন হাটে শেষ পর্যন্ত যাবো গাইস। তো অনেকদিন পর যেহেতু এসেছি অনেক ভালো লাগছে। আর নতুন হাটটা ঘোরালাম গাইস, তেমন কোনো জায়গা নেই ঘোরার মতো, কি বা করার। সো আর কিছুটা যাওয়ার পরে অজয় ব্রিজ গাইস। গাইস এখন চলে এসেছি অজয় ব্রিজ, আর অজয় ব্রিজের দুই পাশে অনেক ভালো লাগছে। তো বেশ কিছুটা পানি, অনেকটা পানি বেড়ে গেছে গাইস, তোমাদেরকে দেখাই। সো চলো একটু দাঁড়াবো, তারপর দেখাবো। সো অজয় ব্রিজটা ঘুরতে কিন্তু বেশ ভালো লাগে, ওটা হচ্ছে অজয় নদী। সো চলো এই পজিশনে একটু দাঁড়াই। সো এখন গরুগুলো বাড়ি ফিরে যাচ্ছে গাইস। সো এটাই হচ্ছে অজয় ব্রিজ। দুই ওই ব্যানার ঝোপগুলো দেখতে পাচ্ছ গাইস, ব্যানার ঝোপগুলো কিন্তু অনেক সুন্দর। আর ওই যে ওইখানে মাছ ধরা হচ্ছে। সো এই ব্রিজটা গাইস দুলছে। তো এখন দেখতে পাচ্ছ, এখন তোমাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অজয়। সো এটা হচ্ছে অজয় নদী গাইস। অজয় নদীতে এখন প্রচুর পানি, ভরপুর পানি দেখতে পাচ্ছ। আর এই যে এখানটা মাছ ধরা হচ্ছে, সো এই সময়টা এলে এখানে এগুলো মাছ ধরা হয়। তো বেশ কয়েকদিন ভাবছিলাম অজয় নদী ঘুরতে যাব, তো আজকে ফাইনালি অজয় নদী ঘুরতে এসেছি। সো অনেক ভালো লাগছে গাইস, নতুন করে মাছ ধরা আছে। আর এই যে অজয় নদীর ভিউটা গাইস, সেই লাগে আমাকে। ব্রিজের অবস্থা খারাপ হয়ে গেছে দেখতে পাচ্ছ, এগুলো সব খাল হয়ে গেছে। তো তোমাদেরকে কেমন লাগলো বলবে গাইস অজয়। সো এখন গাইস নেমে এসেছি অজয় ব্রিজের নিচে দিয়ে। তো দেখতে পাচ্ছ এখন তোমাদেরকে নিচে থেকে ব্রিজটা দেখাচ্ছি।
নিচে থেকে অজয় নদীটা বেশ সুন্দর লাগে। আর এদিকে একটা টুরিস্ট বাসকে ব্যাক করা হয়েছে, দেখো বাসটা কিন্তু অনেক সুন্দর গাইস। টুরিস্ট বাসের লুকটা দেখো গাইস, এরকম লুক কিন্তু খুব কমই দেখা যায়, দারুণ করে সাজানো হয়েছে। সাইডে অ্যানিমেশনটা দেখো গাইস, বেশ সুন্দর লাগছে কিন্তু আমার কাছে। এখানে এগুলো দেখতে পাচ্ছ বেশ সুন্দর। সো এখন গাইস বাসের একটু ভিতরটা ঢুকবো। সো এই গাড়িটা গাইস শুধুমাত্র রিজার্ভের জন্য, বিয়ে বাড়ি, কাশ্মীর, দীঘা, টুরিস্ট আর অনেক জায়গায় যেখানেই যাবে। সো টুরিস্ট বাস বেশ সুন্দর কিন্তু, এসি সিস্টেম। আর এই গেটটা গাইস লিটারেলি প্রেসার দিয়ে খুলে অটোমেটিকলি খুলে অটোমেটিকলি লক হয়ে যায়। সো কেউ খুলতে পারবে না ভিতর থেকে। সো বেশ সুন্দর। হ্যাঁ হয়ে গেছে, তবে লক করে দেন, অটোমেটিকলি লাগছে, বুঝতে পারছো লকটা। দাদা দেখালো বাসটা, বেশ সুন্দর লাগলো। এরকম গাইস আমি এর আগে কোনো বাসে শ্যুট করিনি, কিন্তু আজকে বেশ ভালো লাগলো। সো অজয় ব্রিজের নিচে দিয়ে এলাম, আর এখানেই রাখা হয়েছে বাসটা। সো এটা টুরিস্ট বাস, এখন কোথাও এর গন্তব্য এখন জানি না। সো দীঘা, কাশ্মীর আরো অনেক জায়গায় যাবে, সিকিম, অল ইন্ডিয়া পারমিট আছে এটা। সো এদিকে অজয় ব্রিজটা বেশ ভালো লাগছে। সো এখন প্রায় সন্ধে হয়ে গেছে, আর এখন যাবো বাড়ি। সো এটাই ছিল আজকে ব্লগ, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করো, পাশে থেকো। টাটা বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। বাই।